আমাদের জীবনে এমন একটি বিপদ আসছে যে আমাদের সামনে সব অন্ধকার মনে হচ্ছে, মনে হচ্ছে there is no way to overcome this danger. এত বড় বিপদ, দেয়ালে একদম পিঠ হয়ে গেছে, করার মতো আর কিছুই নাই। কোন আমল আল্লাহ রসুল শিখিয়েছেন, কোন আমল কোরআন শিখিয়েছে, যে আমলগুলো অ্যাপ্লাই করলে আমরা আমাদের জীবনের বিপদ থেকে বাঁচবো, ডেঞ্জার থেকে বাঁচবো। যে কোনো বিপদ হতে পারে, চাকরি হারাতে পারে, বিজনেসের লস হতে পারে, কয়েক কোটি টাকা আত্মসাৎ হতে পারে, জমি দখল হতে পারে, অনেক বড় বিপদ, যে কোনো বিপদ হতে পারে। তবে আমলগুলো শেয়ার করার আগে আমি প্রথমে একটা বিষয় ক্লিয়ার করতে চাই। আল্লাহ বান্দার কাছে তেমন, বান্দার ধারণা আল্লাহর ব্যাপারে যেমন। আপনি যেমন ইমান রাখবেন, যতটা বিশ্বাস আপনি রাখবেন, আপনার আমল ততটা বেশি এফেক্টিভ হবে, ততটা বেশি কার্যকর হবে। যদি আপনার ইমান না থাকে, আপনার দোয়া, আপনার আমল আল্লাহ কখনো কবুল করবে? এজন্য ইমানটাকে আগে শক্ত করতে হবে। প্রথম আমল, যদি খুব বিপদে পড়েন, এত বিপদ, পুরো জীবনটা অন্ধকার, কিচ্ছু ভাল লাগছে না, ডিপ্রেশন, কিচ্ছু ভাল লাগে না, খাইতে ভাল লাগে না, বিপদ আর বিপদ, বিপদ পিছা ছাড়ে না। প্রথম আমল, বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন। সকলেই পড়েন আস্তাগফিরুল্লাহ, সকলেই পড়েন আল্লাহুম্মা গফিরলি। এটা হচ্ছে একদম ছোট্ট করে বললাম। ইস্তেগফার আপনারা বেশি বেশি পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যেভাবে আপনারা পারেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বড় হোক, ছোট হোক, লম্বা হোক, শর্ট হোক, বেশি বেশি ইস্তেগফার যে ব্যক্তি পাঠ করবে, আল্লাহর হাবিব বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যখন প্রত্যেকটা বান্দা, যখন কোনো বান্দা ইস্তেগফার পাঠ করতেই থাকে, আল্লাহ তার বিপদ থেকে এমনভাবে উদ্ধার করে, এমনভাবে রাস্তা বের করে দেয় যে বান্দা মুহূর্তের জন্য সব পেয়ে যায়, সব দূর হয়ে যায়, কিন্তু সে কল্পনাই করতে পারে না। পড়েন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল বেশি বেশি ইস্তেগফার আমরা সকলে পাঠ করবো তো ইনশাআল্লাহ। নাম্বার ওয়ান এইটা। নাম্বার টু, যদি খুব বেশি বিপদ জীবনে আসে, উদ্ধার হওয়ার জন্য বেশি বেশি দুরূদ পাঠ করবেন। একদম শর্টকাট দুরূদ, সকলেই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সবাই একসাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদম শর্টকাটের দুরূদ। পারলে আপনি দুরূদ ইব্রাহিম পড়তে পারেন, লম্বা করে পড়বেন, আবার শর্টকাটও পড়তে পারেন। যে ব্যক্তি দুরূদ ইব্রাহিম বেশি বেশি পাঠ করে তার সমস্ত বিপদকে দূর করে দেয়। একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার দোয়ার মাঝে আপনার জন্য কতটুকু দোয়া করব? এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, বলতেই আছে। কতটুকু করব? এক তৃতীয়াংশ, আরো বেশি, আরো বেশি, বলতেই আছে। বলতে বলতে অনেক উপরে গেছে। বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কি এত বেশি করব? আচ্ছা ইয়া রাসূলুল্লাহ, আমি যদি পুরো দোয়াটা শুধু আপনার জন্যই করি তাহলে কি হবে? আল্লাহর হাবিব বললেন, তুমি যদি শুধুমাত্র দুরূদ পড়ো, আমার জন্য দোয়া করো, তোমার এই একটা দোয়া তোমার সমস্ত দোয়াই কবুল করায় নেবে। সুবহানাল্লাহ পড়ার সময়।
এর কারণ দেখেন, বোঝার চেষ্টা করেন। মনে করেন আপনার কোনো একজন মানুষের থেকে কাজ আদায় করতে হবে, তার কাছে আপনার কাজটা আটকায় আছে। আপনি যদি তার বাচ্চাকে নিয়ে এসে চকলেট খাওয়ান, আইসক্রিম খাওয়ান, জামা কিনে দেন, ঘুরায় বেড়ান, ভালোবাসেন বাবার সামনে, তাহলে বাবার একটা মনে আপনার জন্য দরদ ভালোবাসা আসবে কি আসবে না? আসবে। তাহলে বলেন তো, পুরো পৃথিবীতে যত নবী এসেছে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় নবী তো আমাদের নবী, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যখন আমরা দোয়া করছি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহ তুমি তোমার নবীর উপরে শান্তি বর্ষিত করো, তার উপরে তুমি সালামত বর্ষিত করো, আমার নবীর জন্য দোয়া করছি, তার মানে আমরা আল্লাহর বন্ধুর জন্য দোয়া করছি। তো যেখানে আল্লাহর বন্ধুর জন্য দোয়া হচ্ছে, আল্লাহ খুশি হবে কি হবে না? তাহলে আল্লাহ খুশি হলে বান্দাকে সেই জিনিস দান করবে যেটা বান্দা মন থেকে চায়। এই জন্য আমরা ট্রাই করবো বেশি বেশি দুরুদের আমল করতে। সকলেই মন খুলে বলেন ইনশাআল্লাহ। তিন নম্বর আমল হচ্ছে বেশি বেশি দোয়া ইউনুস পাঠ করা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া হচ্ছে এমন একটা দোয়া, ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে প্রবেশ করলেন, মাছ যখন তাকে গিলে খেয়ে ফেললো, ওখানে কোনো ফোন নাই, নেটওয়ার্ক নাই, সিম নাই, কিচ্ছু নাই, ল্যাপটপ নাই, কম্পিউটার নাই, উনি শুধু দোয়া করেন আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়ার বিনিময়ে, দোয়াকে ওসিলা করে আল্লাহ তাআলা তাকে সেই মাছের পেট থেকে উদ্ধার করেছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এটা কিন্তু পরিপূর্ণ বিজ্ঞান বিরোধী। কেন বিজ্ঞান বিরোধী? সমুদ্রের ভেতরে যে মাছটা আপনাকে খাবে, এই মাছটাকে আপনাকে আদৌ বের করবে? যুবক ভাইরা বলেন, বলেন বের করবে? বের করবে না। এটা বিজ্ঞান বিরোধী। কিন্তু আল্লাহ কিভাবে কবুল করলেন? দোয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এখন আপনি বলতে পারেন হুজুর এই দোয়া তো শুধু দোয়া ইউনূস উনি পড়েছেন, আমাদের জন্য কেমনে এটা কার্যকর হবে? অবশ্যই হবে, কারণ লাস্ট আয়াত অর্থাৎ আয়াতের শেষ অংশে আল্লাহ বলছেন ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এভাবেই আমি মুক্তি দিই তাদেরকে যাদের মধ্যে ঈমান আছে। তা আমাদের হৃদয়ে আমাদের আল্লাহর জন্য বিশ্বাস আছে না নাই? তাহলে আমরা বেশি বিপদে পড়ে গেলে দোয়া ইউনুস পড়ব, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটা বেশি বেশি সকলেই পাঠ করবেন তো ইনশাআল্লাহ। চার নাম্বার আমল হচ্ছে সকলেই বেশি বিপদে আসলে, খুব বিপদে পড়লে পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। পড়েন সবাই ইয়া যাল জালাল ওয়াল ইকরাম। আল্লাহর হাবিব বলেছেন যেই বান্দা এই দোয়াটা বিপদের সময় পাঠ করবে, এই দোয়াটাই তার বিপদকে দূর করতে যথেষ্ট হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ। চার নাম্বার সর্বশেষ আমল হচ্ছে একটি দোয়া শেখাচ্ছি, সকলেই পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন, অথবা আরেকটু অ্যাড করবেন ইউহয়ী ওয়া ইউমীত বিয়াদিহিল খাইর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা যে বান্দা বেশি বেশি বিপদের সময় পাঠ করে, তার এই দোয়ার বিনিময়ে আল্লাহ তাআলা বান্দাকে সমস্ত বিপদ থেকে মুক্তি দান করে। সকলেই পড়েন সুবহানাল্লাহ। তাহলে আমরা পাঁচটা আমল পেলাম যুবক ভাইয়েরা আজকে বিপদ থেকে বাঁচার জন্য। কয়টা আমল পেলাম আজকে?
প্রথম আমল হচ্ছে বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। সকলে পড়েন আস্তাগফিরুল্লাহ, সকলে পড়েন আল্লাহুম্মা গফিরলি, নাম্বার ওয়ান। নাম্বার টু, সকলে পড়বেন দুরূদ, সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নাম্বার আমল আমরা পেলাম, সকলে আমরা বেশি বেশি দোয়া ইউনুস পাঠ করব। সকলেই পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এবার আসেন চার নাম্বার আমল, খুবই ছোট্ট দুই শব্দের দোয়া, পড়েন সবাই ইয়া যাল জালাল ওয়াল ইকরাম। এই দোয়া বেশি বেশি পাঠ করবেন তো ইনশাআল্লাহ। এবং সর্বশেষ আমরা দোয়া পেয়েছি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলক ওয়া লাহুল হামদ বিয়াদিকাল খাইর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াগুলো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুক। আমরা সকলেই মন খুলে পড়ি আমিন।